আজ আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে। ঠান্ডা পড়লে কি হবে, ঘরের সংসারে কাজ তো আর বসে থাকা যাবে না। তো দেখো, রান্না করব বলে সবজিগুলো কিন্তু এক এক করে কেটে নিচ্ছি। আজ হচ্ছে রবিবার, সেই জন্য ফ্রিজে একটু চিকেন ছিল, আর সেই চিকেনটার একটা ব্যবস্থা করার জন্য দেখো কড়াইতে মশলাগুলোকে ভালো করে কষিয়ে এখন ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি আর মামাম সোনা দুজনেই খাবো, সেই জন্য বেশি চিকেন না হলেও চলবে। যাই হোক, আজ তো খুব তাড়াতাড়ি আমাদের বাড়িতে রান্না বান্না হয়ে গেছে। এদিকে রাজারানির জন্য মাছ ভেজেছি, আর এদিকে চিকেনটা দেখো একেবারে লাল লাল ঝোল হয়েছে। তার সাথে করেছি টমেটো চাটনি, আর করেছি কড়িয়ালুর ভাজা। চলো, আর সাথে করেছি উচ্ছে ভাজা। আজকে দুপুরে খাওয়াটা তো জাস্ট জমেই যাবে। আমার মেয়ে চিকেন খেতে এত ভালোবাসে যে ওকে যদি রোজ দিন চিকেন দেওয়া হয় তাহলে ওর কোনো ব্যাপারই না, ও তাহলে খুব খুশিই হয়ে যাবে। এদিকে রান্নাবান্না শেষ করে সমস্ত বাসন কোসনগুলো মাজা ধোয়া করে নিচ্ছি, তারপরেই তো শুরু করবো ইয়ামি ইয়ামি খাওয়া দাওয়া। তো চলো, এদিকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করছিলাম। হঠাৎ করে বরমশাই কাজ থেকে বাড়ি ফিরে আসলো আর নিয়ে আসলো ব্যাগ ভর্তি করে ডাব। তো দেখো, ডাবগুলো কিন্তু আমার জন্যই এনেছে, আমি তো আর একা খাবো না, আমরা সবাই মিলে খাবো। এদিকে সন্ধেবেলা আমি দেখো চিকেনের একটু জুস ছিল, সেটা দিয়ে কিন্তু মুড়ি মাখিয়ে নিয়েছি, আর সাথে রাজারানিও দেখো চিকেনের গন্ধে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তবে সমস্ত চিকেন তো আমরা দুপুরেই খেয়ে ফেলেছি। এদিকে সন্ধেবেলা মেয়েকে পড়িয়ে টড়িয়ে চলে এসেছি রান্নাঘরে। আজ রাতে রান্না করব কচু মুখি দিয়ে সেদ্ধ ভাত। মেয়ে আবার কচু সেদ্ধ খেতে চায় না, সেজন্য মেয়ের জন্য করব পটল ভাজা, আর সাথে করব রাজারানির জন্য মাছের ভাজা। তো চলো এদিকে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করে নিই। রাতেরবেলা রান্না তো করছি, সাথে মেয়ের পছন্দের পটল ভাজা তো অবশ্যই হচ্ছে। আর তোমাদের দাদাভাই এদিকে দেখো হাট থেকে ফিরে এসে ব্ল্যাঙ্কেটটা ট্রাঙ্ক থেকে বের করেছে, কারণ আমাদের এখানে আজ 2 থেকে 3 দিন ভীষণ ঠান্ডা পড়েছে। তো দেখো এদিকে ব্ল্যাঙ্কেটটা বের করে নিয়েছি।